খেজুরের পাটালি ভাই, হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন, যশোরের মাছ আসলে ভাই বিখ্যাত। দেশীয় শিং ভাই, কালার দেখেন মাছের, চকলেট ভাই, ফুল চকলেট। মাছ তো না ভাই, কাচের গুলি দেখেন, কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। সে আপনার ট্যাংরা মাছ ভাই, দক্ষিণা ট্যাংরা বা কেউ বলে নোনা ট্যাংরা, হ্যাঁ এটা সেই ট্যাংরা ভাই, খুব ভালো জাতের মাছ।
জি জি জি
মিঠা পানিতে হয় এবং নোনা পানিতে হয় ভাই। এই মাছটা সাড়ে চার থেকে পাঁচ মাসে এই মাছটা হারভেস্ট হয়, দশটা থেকে পনেরোটার ভিতরে থাকবে ইনশাল্লাহ। যে ভাই শীতের কার্পু ভাই, বা মিনার কার্পু বা ট্যাবলেট বা ভন্ডল, হ্যাঁ অনেক নামে ডাকে এই মাছটাকে।
জি জি
পাঙ্গাস, থাই পাঙ্গাস চাষ করে আমি নদীর মতন বানাইতে পারছি আপনাদের পাঙ্গাস। পাঙ্গাস মাছ লাভজনক, যে কোনো ব্যবসায়ী লাভ, সবকিছুই লাভজনক যদি বুঝা করতে পারে। মান ভালো, মাছের খুব সুন্দর কালার আসে। পাঙ্গাস মাছে খুব বেনিফিট পাইছে এবছর। গেছে বছর পাঙ্গাস আমি পঁচিশ লাখ টাকা ইনকাম করছি আপনাদের কাছ থেকে মাছ নিয়ে।
আমাদের কোনো ছোট মাছের বিরুদ্ধে আমরা ডিম করি না ভাই কখনো, হ্যাঁ কারণ কি চাষি বাঁচাইতে হবে ভাই।
জি।
যেটা বইলা দিয়েছেন তার চাইতে আমি পরবর্তীতে আমার চাষে যে আমি আরো ভালো পাইছি।
মা ভালো না হয় সেক্ষেত্রে ছা ভালো হবে না ভাই। আঠাশ দিনে হরমোন করা যে মাছটা আমরা ডেলিভারি দিয়ে থাকি, এটা সেই মাছ ভাই। মাছের কোয়ালিটি দেখেন ভাই, এটা টাইগার মনোসেক্স মালয়েশিয়ান জাতটা ভাই, এক সাইজের একই লাইনের মাছ ভাই,
তিন থেকে চার মাসের মধ্যে দুই তিনটা কেজি পাবে চাষিরা।
দুই তিনটা কেজি পাবে। জি ভাই,
জন্য চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে ভয় পাচ্ছেন, আর ভয়ের কোনো কারণ নেই, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবার স্বপ্ন ফিশ সেন্টার, যেখানে পানি সেখানেই মাছ।
আপনার বছরে পাঁচ কেজি ছয় কেজি বডি ওয়েট হয় ভাই। পছন্দ করে খাই সেটা হচ্ছে শামুক ভাই, এটা শামুক খেগো মাছ।
শামুক।
জি শামুক খেগো মাছ, এই ব্ল্যাক কাপ মাছটা দেখাবো ভাই। অরিজিনাল মশলা যে কালীবাউসটা, যশোরের বিখ্যাত যে থাই পাঙাশটা, হ্যাঁ সে থাই পাঙাশটা সে দেখাবো।
জি জি জি
মাছের সাইজটা দেখেন যে আসলে কাইচি কাটা সাইজের মাছ ইনশাল্লাহ। এই মাছগুলো যদি একবার তারা নিজেরা চাপে তৈরি করে, তো এই মাছটা পরের বছরের জন্য ইনশাল্লাহ প্রস্তুত। অরিজিনাল জি থ্রি ভাই, দেখেন ভাই, দেখেন কোয়ালিটি দেখেন মাছের ভাই। এটা হচ্ছে আপনার সে চায়না সিলভার ভাই, হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন।
জি।
যশোরের যে রূপার খনি সেটা আপনাকে দেখাচ্ছি ভাই, দেখেন এটা হচ্ছে চায়না পুঁটি ভাই, চায়না পুঁটি।
তো মানে পাইকারি রেট কত যাচ্ছে রাজন ভাই?
হ্যাঁ এটা বর্তমানে আপনার যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায় চাষি ভাইরা পাচ্ছে দশ হাজার অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
জি ভাই, বাহ জি চাষি বাঁচানো মাছ, এটা আপনার গোবর খোলা যেটা দেবেন না কেন আপনি, এটা খেয়ে আপনার বড় হয়ে যাবে, চাষি কখনো মারবে না। এটা সে বাটা মাছ, ইলশা বাটা। এটা দেখাবো আপনার যেটা বিশ হাজার লাইনের মাছ, হ্যাঁ বিশ হাজার লাইনের মাছ দেখাচ্ছি।
জি।
এটা হচ্ছে আপনার যে ঘাস খেয়ে মাছ, হ্যাঁ গ্লাস কাপ মাছ। এই যে দেখেন সোনার দানা ভাই, হ্যাঁ দেখেন দানা দেখেন ভাই, এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষি ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই শীতে আপনারা কী ধরনের মাছ চাষ করবেন এবং কী ধরনের মাছ চাষ অধিক লাভজনক সেই বিষয়ে সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই আজকে আমাদের সাথে আলোচনা করবেন এবং তিনি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গ্রেডের আজকে মাছ দেখাবেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি
আরও এক মাস আগে ধরেন আপনার মাছের প্রোডাকশন মানে ডিম বন্ধ হয়ে গেছে, তো ডিম যদি বন্ধ হয়ে যায় কার্প জাতীয় মাছের, তো সেক্ষেত্রে নতুন মাছ উৎপাদন করার কোনো ওয়ে নাই।
জি জি
এখন যেটা পাবেন সেটা হচ্ছে চাপে চাপে করার যে মাছগুলা বা পরের বছরে বাজারজাত করার জন্য যে মাছগুলো এখন চাষিরা চায় বা নেয়, এটা এখন সেই মাছগুলো পাবে।
জি
দশ হাজার ভাঙা, বিশ হাজার ভাঙা, আপনার পাঁচ হাজার ভাঙা, দু হাজার, পঁচিশশো ভাঙা, এরকম লাইনের মাছগুলো এখন বর্তমানে নিচ্ছে চাষিরা, নিয়ে আপনার চাপে রেখে এটা পরের বছরে কালচার করবে। তো এখন হচ্ছে সেই সময় যে চাপের মাছটা মজুত করার সময়। তো মাছগুলো আজকে দেখাবো যে আসলে কি কি মাছ চাপ করলে ডেভেলপ হওয়া সহজ, এটা দেখাবো আজকে।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা কি মাছ দিয়ে শুরু করতেছি?
প্রথমে দেখাবো আজকে যেটা, সেটা হচ্ছে শীতের মাছ ভাই। এটা হচ্ছে শীতেরই মাছ, নতুন মাছ, এই ডিম পাওয়া যায়। এটা হচ্ছে মিনার কার্পু, যেটা এতে মোটামুটি আট থেকে দশ হাজার ভাঙা যে মাছটা, হ্যাঁ এইটা আর কি দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হাঙ্গেরি এবং আপনার মিনার কার্পু যে মাছটা, এটা মিক্স পাবেন ভাই। এটা হচ্ছে আপনার সে চায়না সিলভার ভাই। হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখেন, এগুলো আপনার চাপের মাছ করার একটা সময়।
জি।
এটা হচ্ছে সেই বড় মাছ, এই মাছটা এখন চাপে দেওয়া যায়। কেজিতে আট থেকে দশ হাজার ভাঙা যে রুই মাছটা, হ্যাঁ জি থ্রি রুই, অরিজিনাল যে জি থ্রি রুইটা, এটা হচ্ছে জি থ্রি রুই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ কথা বলা লাগবে না ভাই।
আচ্ছা, এটা তাহলে বর্তমানে পাইকারি রেট কত যাচ্ছে রাজন ভাই?
হ্যাঁ, এইটা বর্তমানে আপনার যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায় চাষি ভাইরা পাচ্ছে দশ হাজার অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
জি ভাই, দশ হাজার, জি ইনশাল্লাহ। ইলশা বাটা, বাটা তিন প্রকার, রাগ বাটা, ইলশা বাটা এবং সুসো বাটা।
ইলশা বাটা।
এটা হচ্ছে ইলশা বাটা ভাই, সাইজ দেখেন বাস, পনেরোশো সতেরোশো ভাঙা মাছ ভাই। এটা দেখাবো আপনার যেটা বিশ হাজার লাইনের মাছ, হ্যাঁ ঘাস কেগো মাছ, হ্যাঁ গ্লাস কার্প মাছ।
জি।
এটা দেখাচ্ছে হচ্ছে গ্লাস কার্পের ধানি ভাই। পাবেন আপনি কেজিতে ধরেন একশোটা, পঞ্চাশটা, ষাটটা, আটটা, দশটা, বিশটা, পঞ্চাশটা, এরকম লাইনের মাছও পাবেন। সেগুলো আপনার কেজি বা মন হিসেবে। দেখেন সোনার দানা ভাই, হ্যাঁ দেখেন দানা দেখেন ভাই, ভিয়েতনামি কই ভাই, ভিয়েতনামি কই ভাই। হ্যাঁ মাছ এরকম হাজার বারোশো তেরোশো ভাঙা মাছ ভাই, হাজার বারো তেরোশো ভাঙা মাছ ইনশাল্লাহ। গ্রেডিং করা মাছ, এটা এক সাইজের মাছ ইনশাল্লাহ। আর তিন থেকে সাড়ে তিন মাস, এখানে চার মাস বলি আমি, চার মাসে হারভেস্ট হবে এই মাছটা।